ওরে ও পাগল মন, চোখ বুজিয়া দেখো তুমি পাইবা মাওলার দর্শন। আরে ওরে পাগল মন, চোখ বুজিয়া দেখো পাইবা নবীর দর্শন। ওরে মুর্শিদ রূপে ডুবতে পারলে পাইবা নবীর দর্শন। ওরে মুর্শিদ রূপে ডুবতে পারলে পাইবা নবীর দর্শন। পাগল মন, চোখ বুঝিলে দেখতে পাইবা নবীর দর্শন। আরে চোখ বুঝিলেন আব্দুল কাদের জিলানি, উপাধি পায় গাউসে লাসানি। চোখ বুঝিলেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ফলো করে রাখেন, যাতে করে সবার আগে আপনার কাছে আমার প্রত্যেকটা ভিডিও পৌঁছায়। আর কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।